আমাদের মাথার ভেতর পরিষ্কার রাখতে হবে, ভোট রক্ষা মানে হলো দেশ রক্ষা। এই ভোট যদি রক্ষা করতে না পারো তাহলে দেশ রক্ষায় ব্যর্থ হলে।
আগামী জাতীয় নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করতে যা যা করা প্রয়োজন তাই করতে তাগাদা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই নির্বাচন যেন সর্বাঙ্গ সুন্দর হয়, আনন্দমুখর হয়, উৎসবমুখর হয় এবং আমাদেরকে।
তাছাড়া আগামী বছরের জুনের মধ্যেই নির্বাচন দিবেন বলে এটাও ঘোষণা করেছেন তিনি।
আমি বারবার বলেছি, এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে।
এজন্য সম্প্রতি বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী প্রার্থী ঘোষণা করা শুরু করেছে। পাশাপাশি নির্বাচনী এলাকাগুলোতে প্রচারণাতেও অংশ নিচ্ছেন নির্বাচনে আগ্রহী প্রার্থীরা। তবে সারা বাংলাদেশে কোন দলের প্রার্থীরা এবারের জাতীয় নির্বাচনে বেশি এগিয়ে রয়েছে তা জানার আগ্রহ আপনাদের সকলেরই আছে। এজন্য সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে। জনমত জরিপটি করেছে শীর্ষ গবেষণা ও পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং। এই জরিপটি পরিচালিত হয়েছে দেশ ও গ্রামের শহরের ভোটারদের নিয়ে একটি সুনির্দিষ্ট ও বৈজ্ঞানিক পদ্ধতিতে। সমীক্ষার তথ্য অনুযায়ী মোট ভোটারের মধ্যে 60% হচ্ছে গ্রামীণ অঞ্চলের এবং 40% হচ্ছেন শহর অঞ্চলের বাসিন্দা। ফলে এই জরিপে দেশের রাজনৈতিক চিত্রের একটি ভারসাম্যপূর্ণ প্রতিফলন পাওয়া গিয়েছে। তাছাড়া এই জরিপটিতে অংশ নিয়েছে বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো বামজোট, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামাত ইসলামী, বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন নিয়ে জাতীয় সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রিয় দর্শক, প্রথমে জানব আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে দেশের কত ভাগ মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায় সে সম্পর্কে। আপনারা দেখতেই পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পক্ষে দেশের 4% মানুষ সমর্থন জানিয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা কিছুটা আগের চেয়ে বেশি দেখা যাচ্ছে। তাছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আছেন চরমোনাই পীর Maulana Syed Mohammad Rezaul Karim. Islamic welfare bank সহ বিভিন্ন সামাজিক উদ্যোগের মাধ্যমে তারা গ্রামীণ দরিদ্র ভোটারদের কাছে ভালো অবস্থান তৈরি করেছে। মুর্শিদ কেন্দ্রিক প্রচারে তাদের স্বেচ্ছাসেবক টিমও বেশ সক্রিয়। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ১২ কোটি ভোটারের মধ্যে 4% মানুষ অর্থাৎ ৪৮ লাখ মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিয়ে সমর্থন জানিয়েছেন। এ হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংসদের ৩ থেকে ৪টির মতো আসন কিন্তু এবার অনায়াসে পেয়ে যাবে।
তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে বাম জোটেকে দেশের কত ভাগ মানুষ ভোট দিতে চায় সে সম্পর্কে। বাম জোটকে নিয়ে যদি কিছু বলি তো বাম জোটের কর্মসূচি মূলত খুলনা শিল্প অঞ্চল, টঙ্গী এবং গাজীপুরের গার্মেন্টস সেক্টর ভিত্তিক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকাতেও রয়েছে। এছাড়াও নেতৃত্বে আছেন সাইফুল হক বাসুদের এবং মোজাহিদুল ইসলাম সেলিম, যিনি সিপিবির সমন্বয়ক। বাংলাদেশের বিভিন্ন গার্মেন্টসের শ্রমিকের পার্টি মূলত তাদের আসল টার্গেট। এই জরিপে বামজোটকে সমর্থন জানিয়েছে, যেখানে মোট ভোটার সংখ্যা ছিল ১২ কোটি, সেখানে বামজোটের পক্ষে সমর্থন দিয়েছে দেশের ২% ভোটার, অর্থাৎ ২৪ লাখ ভোট পেয়েছে বামজোট। আর এই ২৪ লাখ ভোট পেলে বামজোট সংসদের ৩০০ আসন থেকে ১-২টি আসন পেতে পারে। তো বামজোটের মোটামুটি সমর্থক থাকলেও মাঠ কিন্তু এখনও শক্ত নয়। তো বন্ধুরা, এবার আমরা দেখব আগামী নির্বাচন যদি সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক হয় তাহলে জাতীয় পার্টি কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। জাতীয় পার্টি উত্তর অঞ্চলে টিকে থাকার মতো একটি ভালো যোগ্যতা রাখে, যেমন রংপুর জেলা। তো বন্ধুরা, জাতীয় পার্টির চেয়ারম্যান GM Quader, co chairman রয়েছেন রওশন এরশাদ। তারা নীতি ও পরামর্শে সাবেক সামরিক ঐতিহাসিক কাজে লাগিয়ে সিনিয়র ভোটার ধরে রেখেছে। বর্তমানে তাদের আসন টার্গেট ১ থেকে ২টি। বড় জোটের কিং মেকার হওয়ার আশা রাখছে তারা। এছাড়াও রংপুর দিনাজপুর হাইওয়ে উন্নয়ন কেন্দ্রিক প্রতিশ্রুতি রয়েছে। দলটির মধ্যে আয়করদাতা বান্ধব নীতিতে ছোট ব্যবসায়ীদের সমর্থন রয়েছে। এরশাদের যুগের স্মৃতিও তুলে ধরা হচ্ছে। পর্যবেক্ষকরা বলছেন, ট্যাগ সংসদ হলেও তাদের ছোট আসনের সংখ্যা গোল্ডেন শেয়ার হতে পারে। এই জরিপে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টি পেয়েছে ২% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটার ছিল ১২ কোটি, সেখানে ২৪ লক্ষ ভোটার জাতীয় পার্টিকে সমর্থন জানিয়েছে। আর এই পরিমাণ সমর্থন নিয়ে জাতীয় পার্টি সংসদের ১ থেকে ২টি আসন পেতে পারে। তো বন্ধুরা, এবার জানাবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে দেশের কত ভাগ মানুষ জাতীয় নাগরিক পার্টি, যেটা ছাত্রদের তৈরি করা নতুন দল, সে নতুন দলকে ভোট দিতে চায় সে সম্পর্কে। জাতীয় নাগরিক পার্টি ঢাকার উত্তর, চট্টগ্রাম নগর ও গাজীপুর হাইড্রোক জোনে উল্লেখযোগ্য জনপ্রিয়তা অর্জন করেছে। আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে দলটি ধীর ও কৌশলীভাবে সংগঠন চালিয়ে যাচ্ছে। জেনজির ভোট ব্যাংকে লক্ষ্য করে কাজ করছে এবং ওপেন প্রাইমারির মাধ্যমে নির্বাচনের স্বচ্ছতা দেখাচ্ছে। পর্যবেক্ষকদের মতে শহরে ইস্যুভিত্তিক ভোট চাঙ্গার বড় সম্ভাবনা রয়েছে এই দলটির। তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপিকে ভোট দিয়েছে দেশের ৫% মানুষ, অর্থাৎ মোট ১২ কোটি ভোটারের মধ্যে ৬০ লাখ ভোটার জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন জানিয়েছে। আর এই পরিমাণ জনসমর্থনে জাতীয় নাগরিক পার্টির পক্ষে সংসদের ৩০০ আসন থেকে ৩ থেকে ৫টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে।
তো বন্ধুরা, এবার জানাবো আগামী নির্বাচনে বাংলাদেশের জামায়াত ইসলামীর পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে। জনপ্রিয় এই দলটির আমির ডক্টর শফিকুর রহমান। বর্তমানে ৬৪ জেলাতে জামায়াত ইসলামী বিভিন্ন সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছে। ঢাকার বিশাল সমাবেশে নতুন শক্তি প্রদর্শন করেছে। তৃণমূলের নেটওয়ার্ক বাড়িয়ে ব্র্যান্ড ইকুইটি বাড়িয়েছে দলটি। তাছাড়া মধ্যপ্রাচ্যের তহবিল সহায়তায় গ্রামের সেবা ফাউন্ডেশন দিয়ে ভোটার কাভার করছে। বিশ্লেষকদের মতে ধর্মীয় ভোটারদের বিবেচনায় তাদের মূল সংযোগ মজবুত। আপনারা দেখতেই পাচ্ছেন এই জরিপে জামায়াত ইসলামী বাংলাদেশ যেখানে মোট ভোটার সংখ্যা ছিল ১২ কোটি, সেখানে তারা পেয়েছে ১৬% মানুষের সমর্থন, অর্থাৎ ১ কোটি ৯২ লাখ ভোটার জামায়াত ইসলামীকে সমর্থন জানিয়েছে। আর এই সমর্থনে তারা সংসদের ৩০০ আসনের মধ্যে ৪০ থেকে ৬০টির মতো আসন এবার অনায়াসে পাবে। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিএনপির প্রতি সমর্থন কিছুটা আগের তুলনায় বেড়েছে। বর্তমানে সবচেয়ে বড় এই জনপ্রিয় দলটিকে সমর্থন জানিয়েছে দেশের ৩০% মানুষ, অর্থাৎ ১২ কোটি ভোটারের মধ্যে ৩ কোটি ৬০ লাখ ভোটার বিএনপিকে সমর্থন জানিয়েছে। এই দলটির জনপ্রিয় এলাকা বগুড়া, কুমিল্লা, নোয়াখালী করিডোর, চট্টগ্রাম নগর, সিলেট ও বরিশাল। বেগম খালেদা জিয়া প্রতীকী চেয়ারপারসন, নেতৃত্বে আছেন ফখরুল ইসলাম আলমগীর। বিভাগীয় সমাবেশের মাধ্যমে ভোট ব্যাংক চাঙ্গা করছে দলটি। বিদেশি কূটনীতিকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। এছাড়াও সম্প্রতি ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করে নির্বাচনী প্রচারণাও চালাচ্ছে দলটির প্রার্থীরা। তো আগামী নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে ৩০% মানুষের সমর্থনে বিএনপি জাতীয় সংসদের ৮০ থেকে ১০০টির মতো আসন পেতে পারে। তো বন্ধুরা, সর্বশেষ জানাবো বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চায় দেশের কত শতাংশ মানুষ এবং আগামী নির্বাচন সুষ্ঠু হলে কতটি আসন পেতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ সে সম্পর্কে। দলটির জনপ্রিয়তা আগের চেয়ে বেড়েছে। বিশ্লেষকরা এর জন্য বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিকে দায়ী করেছে। এই জরিপে আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে ৪১% মানুষের সমর্থন, অর্থাৎ যেখানে মোট ভোটার ছিল ১২ কোটি, সেখানে ৪ কোটি ৯২ লাখ ভোটার আওয়ামী লীগকে সমর্থন জানিয়েছে। এই সমর্থনে তারা সংসদের ৩০০ আসনের মধ্যে ১৬০ থেকে ১৭০টির মতো আসন পেতে পারে। যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় এবং আওয়ামী লীগ যদি অংশ নিতে পারে, তাহলে এই জরিপ অনুযায়ী ফলাফল এমন হতে পারে। বন্ধুরা, সর্বশেষ একটি কথাই বলবো, এটি একটি জরিপ মাত্র। মূলত ভোটের মাঠে বোঝা যাবে কার দৌড় কত দূর। তো বন্ধুরা, আগামী নির্বাচন সুষ্ঠু হলে আপনি কোন দলকে ভোট দিয়ে ক্ষমতায় দেখতে চান কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।